আপনি কি কখনো ভেবেছেন হাজার হাজার বছর আগে কিভাবে তৈরি হল বিশাল আকৃতির পিরামিড? কিভাবে নিখুঁত গণিতের ছোঁয়ায় গড়ে উঠল এই মহাকাব্যিক স্থাপত্য? আর সত্যিই কি মমিদের অভিশাপ রয়েছে? আজ আমরা ডুব দেব সেই অন্ধকার রহস্যের জগতে, যেখানে ইতিহাস, বিজ্ঞান আর কিংবদন্তির মিলন ঘটে। গিজার মহাপিরামিড, যা আজও বিজ্ঞানীদের স্তম্ভিত করে। ঠিক ২-৩ মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করে বানানো এই পিরামিডের প্রতিটি কোণ এতটাই নিখুঁত যে আধুনিক প্রযুক্তিও তাতে সন্দিহান। কিন্তু জানেন কি, পিরামিডের উচ্চতা আর পৃথিবীর ব্যাসার্ধের অনুপাত প্রায় একই। কাকতালীয় নাকি লুকিয়ে থাকা কোনো প্রাচীন জ্ঞানের রহস্য? কাকতালীয় নাকি লুকিয়ে থাকা কোনো প্রাচীন জ্ঞানের রহস্য? গবেষকরা বলেন, যারা ফারাওদের সমাধি খুলতে গেছে, তারা একের পর এক অদ্ভুত মৃত্যুর শিকার হয়েছে। রোগ, দুর্ঘটনা কিংবা অজানা শক্তির ছোবল, কেউই রেহাই পায়নি। তাহলে কি সত্যিই পিরামিডের মধ্যে লুকিয়ে আছে অতিপ্রাকৃত শক্তি, নাকি এসব শুধুই কাকতালীয়? পিরামিডের স্থাপত্য এতটাই নিখুঁত যে অনেক গবেষক বিশ্বাস করেন, এটা কি আদৌ মানুষের তৈরি, নাকি অন্য কোনো উন্নত সভ্যতার সাহায্য ছিল? কিছু মানুষ বলেন, ভিনগ্রহীদের সাহায্যে পিরামিড তৈরি হয়েছিল, কারণ প্রাচীন চিত্রকর্মেও দেখা যায় অদ্ভুত আকৃতির উড়ন্ত যান। তাহলে কি আমরা একা নই? আজ আমরা অনেক প্রশ্নের উত্তর খুঁজেছি, কিন্তু সত্যটা কি, কে জানে? তবে এক কথা নিশ্চিত, পিরামিড শুধু একগুচ্ছ পাথরের স্তূপ নয়, এটা এক চিরন্তন রহস্য যা আজও মানুষকে বিস্মিত করে। রহস্যে ঢাকা ইতিহাস, আরও জানুন, অনুসন্ধান করুন, রহস্য উন্মোচন করুন।